জামাতরা আমাদের 9টি সীমান্ত জেলার পাশের এলাকাতে জিতে গেছে, যারা মৌলবাদ জঙ্গিবাদের উপর নির্ভর করে গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখে।
বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচনের ফলাফল ঘিরে যখন ঢাকায় শুরু হয়েছে নতুন রাজনৈতিক সংস্কৃতির ইঙ্গিত, ঠিক তখনই ওপার বাংলায় তা ঘিরে জোর রাজনৈতিক তরজাও চলছে। সীমান্তবর্তী জেলাগুলোতে জামায়াতের ভালো ফলাফল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী।
অ্যালার্মিং এটাই যে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী যে বাংলাদেশের এলাকাগুলো আছে, আওয়ামী লীগের অনুপস্থিতির সুযোগ নিয়ে সেখানে জামাতিরা জিতেছে।
তার দাবি, বাংলাদেশের সাতক্ষীরা থেকে রংপুর পর্যন্ত সীমান্ত সংলগ্ন একাধিক আসনে জামায়াতে ইসলামীর জয় পশ্চিমবঙ্গের নিরাপত্তা প্রশ্নে নতুন করে ভাবনার কারণ হয়ে দাঁড়িয়েছে। রবিবার দেওয়া বক্তব্যে তিনি বলেন, সীমান্ত এলাকায় নজরদারি আরও জোরদার করা জরুরি। বিশেষ করে শিলিগুড়ি করিডোর বা চিকেন্স লেকের কৌশলগত গুরুত্ব তুলে ধরে তিনি আশঙ্কা প্রকাশ করেন, এই অঞ্চলে মতাদর্শগত শক্তির ঘনত্ব ভবিষ্যতে নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সীমান্ত কাঁটাতারের বেড়া নির্মাণে জমি অধিগ্রহণে রাজ্য সরকার বিএসএফ কে সহযোগিতা করছে না বলে অভিযোগ তোলেন তিনি। তার বক্তব্য, কেন্দ্র ও রাজ্যে একই রাজনৈতিক দলের সরকার থাকলে সীমান্ত সুরক্ষা নিশ্চিত করা সহজ হবে এবং ডবল ইঞ্জিন সরকারই কার্যকর সমাধান দিতে পারে। এই ইস্যুতে সরব হয়েছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অনুপ্রবেশ প্রসঙ্গে তিনি রাজ্য সরকারের সমালোচনা করে দাবি করেন, ফেন্সিং এর জন্য প্রয়োজনীয় জমি না পাওয়ায় কাজ বাধাগ্রস্ত হচ্ছে। পাল্টা জবাব দিয়েছেন তৃণমূল নেতা অভিষেক ব্যানার্জি। ফলে সীমান্ত ও নিরাপত্তা ইস্যু এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়াচ্ছে। তবে বাংলাদেশের ভেতরের চিত্র ভিন্ন বার্তা দিচ্ছে। নির্বাচনের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সম্ভাব্য প্রধানমন্ত্রী হয়েও বিরোধী দলীয় নেতার বাসায় গিয়ে শুভেচ্ছা জানিয়ে এক নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা করেছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। তিনি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং অন্যান্য রাজনৈতিক নেতাদের সঙ্গে সাক্ষাৎ করে সংলাপমুখী রাজনীতির বার্তা দিয়েছেন। নির্বাচন পরবর্তী বাংলাদেশে শান্ত স্থিতিশীল পরিবেশ বজায় রাখার প্রত্যাশা করছেন দেশের জনগণ। অনেকের মতে, নতুন সরকার দেশের সার্বভৌমত্ব ও কূটনৈতিক ভারসাম্যকে অগ্রাধিকার দিয়ে এগোবে, কারো সঙ্গে বৈরিতা নয়, আবার মাথা নত করেও নয়, বরং মর্যাদার ভিত্তিতে সম্পর্ক রক্ষা করবে। একদিকে সীমান্ত ঘিরে উত্তাপ ও রাজনৈতিক টানাপোড়েন, অন্যদিকে বাংলাদেশের নতুন রাজনৈতিক সমঝোতার ইঙ্গিত। এই দ্বৈত বাস্তবতা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণের আভাস দিচ্ছে। আগামী দিনগুলোতে সীমান্ত, কূটনীতি ও আঞ্চলিক স্থিতিশীলতা সবই যে বড় ইস্যু হয়ে উঠতে চলেছে তা বলাই যায়। সাথে ছিলাম রাকিবুল ইসলাম রইস। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।